রাতের আঁধারে দ্রুত গতির ডাম্পারের ধাক্কায় বড় গাছ ভেঙে পড়ল বিদ্যুতের পরিবাহী লাইনে। বিদ্যুতের তার ছিঁড়ে অন্ধকারে পনেরো থেকে কুড়ি পরিবার ক্ষুব্ধ ধর্মনগর শহরের পদ্মপুর এলাকার লোকজন। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন ওভারলোড দিয়ে রড বড় বড় গাড়ি এই সড়কে যাতায়াত করে বেপরোয়াভাবে। এতে এলাকার লোকজনের রাতে ঘুমাতে পারেন না। তাদের অভিযোগ, বিষয়টি প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। রাস্তায় বড় ডাম্পার গাড়ির বেপরোয়া চলাচল দিনে দিনে বিপজ্জনক হয়ে উঠছে। রবিবার গভীর রাতে একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা একটি বড় গাছে। সংঘর্ষের জেরে গাছটি উপড়ে পড়ে যায় এবং সেই সঙ্গে ছিঁড়ে যায় ইলেকট্রিক লাইন। ফলে কমপক্ষে পনেরো থেকে কুড়িটি পরিবার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রবল ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে পদ্মপুর রাস্তায় ডাম্পার চলাচলের উপর নজরদারি বাড়ানো হোক ও বেপরোয়া চালকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করার।
এই গাড়িটা ডেইলি রাত্রে তারা বড় বড় গাড়ি বেশি বেশি মাল লই যায়। আজকে যখন রওনা দিয়ে যখন আয় তখন বড় বড় একটা গাছ ভাঙ্গে লই আইছে। ইয়ার পরে যখন আমরা ঘরের খুঁটি উঠি ভাঙছে তখন আমরা শব্দে বাড়িছি। মনে করো ফোনটা তো বিশটা বাড়ির কারেন্টের তার ছিঁড়ছে, খুঁটি ভাঙছে, বহু টাকার ক্ষতি করছে। ডেইলি গাড়ি যার ওভারলোড লই লাগে, রাস্তাটা শেষ হয়ে গেছে। এই।